কুম্ভমেলা হল হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় তীর্থযাত্রা। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ। কুম্ভের ইতিহাস পুরাণে উল্লেখিত সমুদ্র মন্থনের ঘটনা থেকে জানতে পারা যায়। কুম্ভ বলতে একটা সুধা ভর্তি পাত্রকে বোঝায়, যাতে অমৃত আছে। পুরাণে উল্লেখিত কাহিনীটি হল, ভগবান আর রাক্ষসেরা ক্ষীর সাগরের তীরে একত্রিত হয়েছিল। তারা একসঙ্গে মিলে অমৃত সুধা তৈরি করে আর নিজেদের মধ্যে একটি চুক্তি করে যে অমৃতকে তারা সমানভাবে ভাগ করে নেবে। মন্দার পর্বতকে মন্থনের লাঠি আর নাগ দেবতা বাসুকীকে মন্থনের দড়ি হিসেবে ব্যবহার করে তারা অমৃত মন্থনের প্রক্রিয়া শুরু করে। এই প্রক্রিয়ায় দেবতারা ছিলেন বাসুকীর লেজের দিকে আর রাক্ষসেরা ছিলেন নাগ দেবতার মাথার দিকে। এই প্রক্রিয়া শুরুতে ক্ষীরসাগর থেকে বিষ তৈরি হয়, যা শিব পান করেন আর তার কোনো ক্ষতিও হয় না, কিন্তু তার গলা নীল হয়ে যায়, তাই তাকে নীলকণ্ঠ বলা হয়। এই সময় হঠাৎ মন্দার পর্বত সমুদ্রে ডুবতে শুরু করে, যা দেখে ভগবান বিষ্ণু বিশালাকার কচ্ছপের আকার ধারণ করে। ডুবন্ত পাহাড়ের ভার নিজের পিঠ দিয়ে বহন করে আর পাহাড়কে ডুবে যাওয়া থেকে রক্ষা করে। শেষ পর্যন্ত অনেক বাধা পেরিয়ে আর হাজার বছর ধরে ক্রমাগত মন্থনের পরে অমৃত পাওয়া যায়। রাক্ষসদের প্রতি অবিশ্বাসে দেবতারা জোরপূর্বক অমৃত কুম্ভ ছিনিয়ে নিয়ে চার দেবতার দায়িত্বে তা রেখে যান। নিজেদের অধিকারের ভাগ তারা পাবে না জেনে রাক্ষসেরা অমৃত কুম্ভের পিছনে ধাওয়া করে, কিন্তু এই ধাওয়া করার সময় অমৃত কুম্ভ থেকে কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়ে যায়। মনে করা হয় এই চার জায়গার অদ্ভুত এক ঐশ্বরিক ক্ষমতা আছে। জায়গাগুলি হল এলাহাবাদ, হরিদ্বার, উজ্জৈন, নাসিক। কুম্ভমেলা তিন, ছয়, বারো এবং একশো চুয়াল্লিশ বছরে একবার পালিত হয়। তিন বছর অন্তর একটি করে কুম্ভমেলা হয়, ছ বছর অন্তর হয় অর্ধ কুম্ভমেলা, বারো বছর অন্তর হয় পূর্ণ কুম্ভমেলা আর একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় মহাকুম্ভ মেলা। সূর্য, পৃথিবী ও বৃহস্পতির অবস্থানের ভিত্তিতে নির্দিষ্ট হয় এই কুম্ভ মেলার স্থান ও কাল। এই বছর মহাকুম্ভের আয়োজন করা হয়েছে প্রয়াগরাজে, যা শুরু হয়েছে তেরোই জানুয়ারি ও চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি।
ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই রকম আরও অনেক নতুন ভিডিও পাওয়ার জন্য।